সম্মানিত উপস্থিতি, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ক্রীড়া সমিতি কর্তৃক আয়োজিত আন্তঃবিভাগীয় টি-20 ক্রিকেট টুর্নামেন্ট 2025-এর এক উত্তেজনাকর রাউন্ড রবিন লিগের খেলা আমরা উপভোগ করেছি।
টিম সিকিউরিটি বনাম টিম পরিবহনের খেলা অনুষ্ঠিত হলো আজকে। শেষ ওভারে টিম সিকিউরিটি জয়লাভ করলো।
খেলাতে অংশগ্রহণ করেছিল চট্টগ্রাম বন্দর নিরাপত্তা বিভাগ এবং চট্টগ্রাম বন্দরের নিরাপত্তা বিভাগ এবং চট্টগ্রাম বন্দরের পরিবহন বিভাগ। অত্যন্ত উত্তেজনাকর খেলায় জিতেছে নিরাপত্তা বিভাগ 5 উইকেটে। এখন ম্যান অফ the match পুরস্কার দেওয়ার পালা। ম্যান অফ the match পুরস্কার দিবেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের নিরাপত্তা বিভাগের deputy director major Anisuzzaman.
Man of the match প্রদান করছে মেজর আনিসুজ্জামান স্যার।
এখন যিনি ম্যান অফ the match হয়েছেন, ঠিক সময়ে ঠিক কাজটি উনি করেছেন। তিনি কি করেছেন? তিনি 47 বলে 3টা 4 এবং 6টা 6 এর 74 রান করেছেন। তিনি হচ্ছেন নিরাপত্তা বিভাগের আল আমিন।
আল আলামিন নিরাপত্তা বিভাগ দলের উদ্বোধনী ব্যাটার, যিনি শেষ পর্যন্ত অপরাজিত থেকে 47 বলে 74 রানের একটি ক্যামিও ইনিংস খেলেছেন, 3টি 4 এবং 6টি 6 সুবাদে 74টি ম্যাচ জয়ী রান করে তিনি হলেন আজকের man of the match Al Alamin.
আচ্ছা, যিনি যারা ক্যামেরা ছবি তুলছেন,
Major Anisuzzaman উপপরিচালক নিরাপত্তা, তার কাছ থেকে লেফটেন্যান্ট কর্নেল সৈয়দ সাজ্জাদ, কমান্ডার সৈয়দ সাজ্জাদুর রহমান, তিনি আলামিনের মাথা চাপিয়ে দিলেন যে সেমিফাইনালে ধরনের খেলা খেলে আবারও man of the match হতে হবে এবং এবার সেই হারানো মুকুট আবার অর্জন করতে হবে।
Congratulation team security.